ওয়াল্টো লিউ এই বাইকটা digital number, smart card, tax token update, মাত্র 25,000 টাকা, 25,000 টাকায়।
মাত্র 25-এ।
এর পাশে আছে আরো একটা RTR 2B, 10 বছরের নাম্বার, ঢাকার number, digital plate, condition fresh, tiptop অবস্থায় আছে, মাত্র 65,000 টাকায়।
জি, মাত্র 65,000 টাকায়।
10 বছরের নাম্বার, জি মাত্র 65।
Wow
এরপর হচ্ছে বাজাজ B15, যাদের লাগবে একটি বাজাজ B15, একদম ফ্রেশ টিপটপ অবস্থায় আছে, ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার, 18 থেকে 28, 10 বছরের নাম্বার, ইঞ্জিন একদম ফ্রেশ, নতুনের মতোই আছে।
wow, নিউ কন্ডিশন, untouch,
যাদের লাগবে প্রাইস হচ্ছে 88,000 টাকা, 88,000 টাকা।
মাত্র 88,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
অবশ্যই অবশ্যই প্রত্যেকটা গাড়ির দামই একদম ফিক্সড এন্ড ফাইনাল, দামাদামি করতে পারবেন না, অবশ্যই মন স্থির করে আসবেন,
জি, আর এমনি তো প্রায় প্রত্যেকটা ছাড় 5-10 হাজার টাকা ছাড় দেওয়াই আছে।
অবশ্যই থাকছে ইনশাল্লাহ। আপনারা ভিডিও দেখে এসে সরাসরি দেখলে বুঝতে পারবেন।
জি,
এরপর হচ্ছে পালসার এস, পালসার এস এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 68,000 টাকা।
মাত্র 68,000 টাকা
এটাও নাম্বার করা, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, একদম শোরুমের কেনার থেকে শুরু করে সকল পেপার আছে, ফার্স্ট পার্টির গাড়ি মাত্র 68,000 টাকা। 4B Apache RTR 4B 19-এর model, number করা, এটার প্রাইস হচ্ছে মাত্র 1,15,000 টাকায়, একদম ফ্রেশ ইঞ্জিন, নাম্বার করা, ঢাকার নাম্বার,
মাত্র। এই যে এখান থেকে বুঝতে পারবেন যে প্রত্যেকটা গাড়িতে কি পরিমাণ ছাড় দেওয়া রাখছে। 1,30,000 টাকার গাড়ি 1,15,000, শুধু যারা ভিডিও দেখে আসবেন সম্রাট ফ্রি বাইক থেকে তাদের জন্য।
1,15,000-তে। জি জি জি। এরপর হচ্ছে পালসার UG4, সামনের চাকা পিছনের চাকা একদম নতুন, ঢাকার number, digital plate, smart card, যাদের লাগবে ফ্রেশ কন্ডিশন, ইনশাআল্লাহ চালালে মন ভরবে। শোরুমের সামনে রাস্তা আছে, 100-র মতো টানবেন, চালালে ভালো লাগলে নিবেন। মাত্র কালার ডাবল হিরোটা, এটা ডাবল ডিস্কের, নাম্বার করা, smart card, ঢাকার নাম্বার, কন্ডিশন ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনও ফ্রেশ।
ডাবল ডিস্ক, digital number plate,
যাদের লাগবে প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা, 75,000 টাকায় ডাবল ডিস্কের হাং।
মাত্র 75,000 টাকায়। ওয়াও,
এরপর হচ্ছে রানারের বোল্ট, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, 22-এর মডেল, এটার প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা।
ব্ল্যাক ডায়মন্ড,
জি মাত্র 80,000 টাকা পাবে এই ব্ল্যাক ডায়মন্ডটা।
ওয়াও,
এরপরে হচ্ছে আরো একটা রানার বোল্ট আছে, এটাও ব্ল্যাক ডায়মন্ড, মাত্র 95,000 টাকা, এটাও 22-এর নাম্বার করা, নাম্বার করা, জি
এটা নাম্বার করা বাইক, একদম tip top condition, fresh condition.
মাত্র 95,000,
আউটলুকটা শুধু একটু সিটটা পাল্টাই নিলে হবে, 100-150 টাকা লাগবে। আর একদম নয়তো পুরো আউট কন্ডিশন একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়,
95,000। এরপর হচ্ছে RKS double disc, digital number, ঢাকার নাম্বার, এটার কন্ডিশন একদম ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ, এটার প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
মাত্র 60,000 টাকায়। ওয়াও
এরপরে আছে আরো একটা পালসার, এটা কিন্তু 17-র মডেল, সিঙ্গেল ডিস্কের কন্ডিশন একদম ফ্রেশ, সিঙ্গেল ডিস্কের বাইকটার কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, 32 সিরিয়াল, যাদের লাগবে প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা, 85,000 টাকায় এই পালসার গাড়িটা একদম ফ্রেশ টিপটপ অবস্থায় আছে।
ওয়াও, মাত্র 85,000 টাকায়।
ভাই, এরপরে এই পালসারটা একদম ধামাকা অফার, মাত্র 45,000 টাকায়।
ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, মাত্র 45,000 টাকায়,
45,000 টাকায় পালসার, নাম্বার করা, three part handle, digital meter, self start, মাত্র 45,000।
45,000 টাকা,
48,000 টাকায় মাহিন্দ্রা ডিস্ক ব্রেকের, এটা disc brake, smart card, digital plate, outlook দেখতে পাচ্ছেন ফ্রেশ, মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা।
48,000 টাকায়, টায়ার কিন্তু একদম নতুন,
যাদের লাগবে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এই ব্যাগটি নেওয়ার জন্য, মাত্র 48,000 টাকা, একদম টিপ টপ কন্ডিশন যাকে বলে,
মাত্র 48,000। জি, এবার দেখেন এই যে ডিসকভার 100, 18 model, digital plate, smart card, first party, 18 model Discover 100 মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা,
65,000 টাকায় ডিসকভার 100। রুশি এক্সেল, রুশি এক্সেল, এটা double disc, digital plate, smart card, এটার প্রাইস হচ্ছে মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
40,000 টাকায় রুশি এক্সেল,
ওয়াও, একদম টিপ টপ কন্ডিশন। এটা কিন্তু ভাঙা চাঙা পাহাড়ের উপর দিয়ে সবখানটা চলতে পারে না।
মাত্র 40, সব দিক দিয়ে চলতে পারবে।
আর এটার ইঞ্জিনের ব্যাপারে সবারই ধারণা আছে, খুব strong।
জি, Yamaha YBR self start, alloy rim, ইয়ামাহার একটা বাইক, নাম্বার করা 10 বছরের, একদম হোম কপিও আছে, প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
35, 35, জি, মাত্র 35।
স্বপ্ন পূরণ হবেই হবে, সাজিদ মোটরস থেকে স্বপ্ন পূরণ সকলেরই হবে।
লিফান KP Benelli TNT,
Benelli TNT
Benelli TNT, এটা হচ্ছে double disc, CBS brake, Benelli TNT, one test showroom file আছে, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায়,
65,000 টাকা বেনেলি টিএনটি। তারপর হচ্ছে টার্বোর প্রাইস হচ্ছে মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকায়।
42-এ টার্বো, জি আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, মাত্র 42,000 টাকায় টার্বো, 42,000 টাকায় ইউএম ডাবল ডিস্ক ডিজিটাল 42, 42, 42, এটাও 42, জান 42, 42, লিফান কেপি দিচ্ছি মাত্র 42।
ওয়াও ওয়াও, জোড়া জোড়া, কালোটা না লালটা? ওইটাও 42। ওয়াও, থ্রি পিস যাকে বলা হয় থ্রি পিস।
এটা ডাবল ডিস্ক ডিজিটাল প্লেট ঢাকার নাম্বার, এটাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ঢাকার নাম্বার, এটাও ডিজিটাল প্লেট ঢাকার নাম্বার।
ওয়াও, প্রত্যেকটা বাইক নাম্বার করা মাত্র 42,000 করে পেয়ে যাচ্ছেন।
মেট্রো প্লাস দিচ্ছে মাত্র 65, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, মাত্র 65,000 টাকা,
ওয়াও, একদম নিউ কন্ডিশনের বাইক, একদম ফ্রেশ টিপ টপ বাইকটি একদম নতুনের মতো লাগতেছে। এই বাইকটি মাত্র কত বললেন?
65,000 টাকা।
এই যে ঢাকা মেট্রো হ, মাত্র 65,000 টাকা পেয়ে যাবেন এই বাইকটি সাজিদ মোটরস থেকে। হ্যাঁ, পরে আছে আর কি,
হিরো হুন্ডা হাং, এটার প্রাইস মাত্র 40,000 টাকা, 40,000 টাকায় হাং, নাম্বার করা 10 বছরের।
মাত্র 40,000 টাকায়। ওয়াও,
এটা হচ্ছে এক্সেল 100, 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, ডিজিটাল প্লেট, 70 সিরিয়াল, মাত্র 55,000 টাকা, 55,000 টাকা এক্সেল
মাত্র 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি, একদম টিপ টপ কন্ডিশন, নিউ কন্ডিশনে এই বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র 55-তে।
55-তে। 18,000 টাকায় সিরিয়াল H100 পাচ্ছে,
স্বপ্ন পূরণ করার জন্য নিয়ে আসলেন সাজিদ মোটর থেকে মাত্র নাম্বার করা, 10 বছরের নাম্বার করা এই বাইকটি মাত্র 18,000 টাকায়।
নাম্বার করা 18,000 টাকা।
নাম্বারের দামও মাত্র আছে কিন্তু 33,000 টাকা, আর আপনারা বাইকই পেয়ে যাচ্ছেন 18,000 টাকায়। স্বপ্ন পূরণ হবেই হবে।
চালিয়ে অনেক আরাম আলহামদুলিল্লাহ।
এটার প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকায় ডাবল ডিস্কের গাড়ি।
80,000 টাকা, জি, ডাবল ডিস্ক, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, মাত্র 80,000 টাকা পাবে সাজিদ মোটরস থেকে।
ওয়াও
এরপর আছে রানার night rider version 2, Runner night rider version 2 double ডিস্কের।
wow,
আর এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 65,000 টাকা। এটাও নাম্বার করা, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি।
কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
তারপর আরেকটি নিচে দেন, বলেন।
হিরো গ্লামার 19-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার, কন্ডিশন ভালো, ইঞ্জিন কন্ডিশনও ভালো। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায় একদম 19-এর মডেল, টিপ টপ কন্ডিশন, মাত্র 65-তে পেয়ে যাচ্ছেন এই বাইকটি সাজিদ মোটরস থেকে।
65,000 টাকায় গ্লামার 19-এর মডেল, জি, মাত্র 65,000 টাকা।
সাথে আছে আরেকটি, এটা কি bike?
CBZ Xtreme double disc, digital meter, three part handle, ঢাকার number, digital plate, tax token update করা আছে।
wow,
আর এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি।
60,000 টাকায় সিবিজেড এক্সট্রিম পাচ্ছে সাজিদ মোটরস।
কি লুক দেখছেন নি বাবা, একদম টিপ টপ কন্ডিশন। ওয়াও
এই ইউএম, এই বাইকটা 150 সিসি, অনেক সুন্দর, স্টাইলিশ, অনেক বিশাল একটা বাইক, নাম্বার করা, ঢাকার নাম্বার।
ওয়াও,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
50,000 টাকা, জি, নাম্বার করা।
ওয়াও, নাম্বার করা এই বাইকটি পেয়ে যাবেন। সাথে আছে আর কি পালসার,
পালসার 15-র মডেল, 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকায় পেয়ে যাচ্ছেন পালসার, একদম টিপ টপ কন্ডিশন, ইঞ্জিনটা
85,000 টাকা, জি। চালিয়ে একদম আরাম আছে আলহামদুলিল্লাহ। আর ইঞ্জিন কন্ডিশনও ভালো, সাউন্ড একদম স্মুথ। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকায় কিন্তু ভাই, যাদের নাকি R15 মনের স্বপ্ন, তারা কিন্তু এই বাইকটি নিয়ে তার মনের ইচ্ছা পূরণ করতে পারেন মাত্র 55,000 টাকাতে নিয়ে।
55,000, মাত্র 55,000 টাকা নিতে পারবেন। এই যে ভাই R15 এর একদম জেরক্স কপি, R15 এর মতোই অনেক স্টাইলিশ।
ওয়াও, আর কে আর
এটা double disc FI engine, CBS braking. এটার প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা আর কে আর কিন্তু পেয়ে যাচ্ছেন।
75।
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার চলতেছে সাজিদ মোটরস থেকে। এই যে black diamond,
Gixxer monotone double disc, এই গাড়িটা ব্ল্যাক কালারের, খুবই চমৎকার একটা গাড়ি, 10 বছরের নাম্বার, 19 থেকে 29, 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, প্রথম মালিক। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 1,45,000 টাকা।
ওয়াও, ফার্স্ট মালিক, মাত্র 1,45,000 টাকা এই বাইকটি পেয়ে যাচ্ছেন সাজিদ মোটরস থেকে।
45,000 টাকা, জি, জিক্সার মনোটন।
এই যে রেড কালারের আরেকটি আছে,
এটা হচ্ছে 19-এর মডেল, সিঙ্গেল ডিস্ক এটা।
ওয়াও,
আর এটার প্রাইস হচ্ছে 1,30,000 টাকা।
1,30,000 টাকা। ওয়াও,
1,30,000 টাকা। এটা 19-এর মডেল, ওটা 19-এর মডেল।
ফ্যান্টাস্টিক অফার চলতেছে, ফ্যান্টাস্টিক। এই যে ভিতরে গুলোতে আরো কয়েকটা বাইক আমরা, ওয়াও, রেড কালারের, ওয়াও, একদম জীবন লাগতেছে।
জোড়া ফেজার আছে, জোড়া ফেজার, ভার্সন 1, ভার্সন 2,
নো 1 2 1 2 কার লাগবে?
মাত্র 85,000 টাকায় ভার্সন 1, 15 মডেল, 10 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার। ভার্সন 2 FI, এটা হচ্ছে 1,40,000 টাকা। 17 মডেল, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার,
1 লক্ষ, ওয়াও, ফ্যান্টাস্টিক।
মাত্র 1,40,000।
এদিকে আছে RTR,
RTR price হচ্ছে মাত্র 65,000 টাকা। এটা হচ্ছে
মাত্র।